উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব তোমাদের উত্তরপত্রের প্রথম পেজটা, ফ্রন্ট পেজটা তোমরা কোথায় কি লিখবে, কিভাবে লিখবে, কোন অংশে তোমরা দাগ বসাবে না, যদি দাগ দাও কি হতে পারে, সম্পূর্ণ তোমাদেরকে জানাবো। এর পাশাপাশি তোমাদেরকে দেখিয়ে দেব MCQ প্রশ্নের উত্তর কোথায় কিভাবে লিখবে এবং SAQ প্রশ্নের উত্তর তোমরা কিভাবে লিখবে, সম্পূর্ণ বাক্যে লিখবে না শুধু উত্তরটা লিখবে। যদি কোনো উত্তর তোমাদের ভুল লেখা হয়ে যায় সেক্ষেত্রে তোমার করণীয় কি। তাই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখো। আশা করব আজকের ভিডিও তোমাদের অনেক উপকারে আসবে। চলে আসবো সরাসরি উত্তরপত্রের প্রথম পেজেতে। এই ছকটা তোমাদের জন্য নয়, এখানে তোমাদের যিনি গার্ড দেবেন স্যার তিনি হচ্ছেন সই করবেন এবং ডেট দিয়ে। তোমরা এইখানে একটা টিক চিহ্ন দেবে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। এখানে তোমরা অবশ্যই ইয়ারটা লিখবে 2025, হায়ার সেকেন্ডারি এক্সামিনেশন টিক চিহ্ন দেবে। আর এখানে তোমার কোনো কাজ নেই। এর পরের অংশ দেখো, বিষয়, তোমরা যেদিন যে বিষয়ে পরীক্ষা দেবে তোমরা সেটি লিখবে। বাংলার দিনে বেঙ্গলি বা বাংলা লিখতে পারো, English, pol science, history, geography, math, physics, chemistry যা থাকবে তাই তোমরা লিখবে। নেক্সট কি আছে, নাম। তোমরা নামটা অ্যাডমিট দেখে তুমি এখানে ভালো করে স্পষ্ট করে লিখবে। রোল, তোমাদের অ্যাডমিটে যে রোল থাকবে সেই রোলটি প্রত্যেকটি ঘরে একটি করে সংখ্যা বসাবে, আর নম্বর যেটি থাকবে তোমরা সেই চারটি ঘরে চারটি নম্বর অবশ্যই লিখবে। রেজিস্ট্রেশন নম্বর তোমরা রেজিস্ট্রেশন কার্ড দেখে প্রত্যেকটি ঘরে একটি করে সংখ্যা বসাবে। এই অংশটা তোমরা খুব ভালো করে বুঝে নাও। অনেক স্টুডেন্টরা এইখানে কিন্তু নম্বর, দাগ নম্বর বসায় এবং পরে বুঝতে না পেরে কাটাকুটি করে। এটা কিন্তু কোনোভাবেই তোমরা করবে না। এই অংশটা পুরো ব্ল্যাঙ্ক থাকবে। এখানে তোমাদের যিনি স্যার খাতা দেখবেন সেই পরীক্ষক তোমাদের কোন প্রশ্নের জন্য কত নম্বর দিয়েছেন তিনি এখানে বসাবেন, প্রশ্নের দাগ নম্বর আর কোন প্রশ্নের জন্য তিনি কত নম্বর তোমাকে দিয়েছেন এখানে কিন্তু বসানো হবে এবং লাস্টে টোটাল যোগ তিনি হচ্ছে বসাবেন। তোমরা এই অংশটায় কোনোভাবেই দাগ দু কলম বসাবে না। নেক্সট তোমরা দেখে নাও নিচের দিকে যে ছকটা আছে এখানেও তোমাদের কোনো কাজ নেই। এখানে যিনি এক্সামিনার, যিনি তোমাদের খাতাকে স্ক্রুটিনি করবেন সেই সমস্ত স্যারেরা এখানেতে হচ্ছে সই করবেন। এই অংশটাও তোমরা ফাঁকা রাখবে, কোনো রকম কালি বা দাগ বা সই তোমরা কিছু করবে না। এরপরে তোমরা কিভাবে ফিল আপ করবে। এখানে দেখো মোট তোমাদের সিটে 30টা MCQ এর জন্য দেওয়া আছে। এই বিষয়টা তোমাদেরকে আমি আগে ক্লিয়ার করে দিই। সবসময় যে তোমাদেরকে MCQ 30টা করে দেওয়া হবে তার কোনো মানে নেই। বিভিন্ন সাবজেক্টে যেমন তোমাদের MCQ থাকবে সেই রকমভাবে তোমরা উত্তরগুলো লিখবে। ওকে, যেই প্রশ্নের যে উত্তরটি তোমরা সেই প্রশ্নের সেই উত্তরটাই লিখবে। তোমরা টেস্ট পেপার সমাধানের সময় অনেকে প্রশ্ন করেছিলে যে স্যার কিভাবে আমরা উত্তরটা লিখব। তোমাদের ধরো আমি একটা 2023 সালের প্রশ্ন দেখি, তোমাদেরকে বিষয়টা আমি একটু ক্লিয়ার করে দিই। একের দাগের প্রশ্ন দেখো আছে, ভাত খাবে কাজ করবে, এই কথাটি বলেছিল ক আছে বামুন ঠাকুর, খ বড় পিসিমা, গ বাসিনী, ঘ বড় বউ। তো ভাত খাবে কাজ করবে এই কথাটি বলেছিল অপশন ক বামুন ঠাকুর। তোমরা এই প্রশ্নের উত্তরটি, এই একের দাগের প্রশ্নের উত্তর হবে কি কয়ের দাগের বামুন ঠাকুর। তোমরা এইখানেতে জাস্ট কয়ের দাগ দেবে, দিয়ে তোমরা লিখবে বামুন ঠাকুর, এইটুকু, আর তোমার কোনো কাজ নেই। আর তোমরা কিন্তু অবশ্যই কলমে করে লিখবে, কেমন? এইখানে তোমাদেরকে আরও একটা আমি বিষয় জানিয়ে দিই, তোমাদেরকে অথবা দিয়ে কিন্তু প্রশ্ন করা হয়। যেমন ধরো আমি তোমাদেরকে প্রশ্ন দেখাচ্ছি, এই যে এখানে 12 নম্বর প্রশ্ন দেখো, 12 নম্বর প্রশ্ন আছে, অথবা দিয়ে 13 নম্বর প্রশ্ন আছে। তোমরা যদি 12 নম্বর কিংবা 13 নম্বর কোনো একটা প্রশ্ন করো, তোমরা যেই প্রশ্নটার উত্তর লিখবে সেই দাগে তোমরা উত্তরটা এখানে পুট করবে। যেমন ধরো এসব বাজে কথায় আমি বিশ্বাস করি না, বাজে কথাটি কি না, সঠিক উত্তর হবে অপশান খ, নাট্যাভিনয় একটি পবিত্র শিল্প। এটি হচ্ছে তোমাদের 13 দাগের প্রশ্ন। তাহলে আমরা যদি OMR sheet দেখি, এইখানে দেখো 13 নম্বর শিট, আমরা এখানে খয়ের দাগ দেবো, দিয়ে লিখব কি নাট্যাভিনয় একটি পবিত্র শিল্প, হয়ে গেল। যদি তোমরা 12 নম্বর প্রশ্নের উত্তরটা করো, সেখানে আমরা এই যে 12 নম্বর দাগ, এইখানে আমরা উত্তরটি লিখব। যেই প্রশ্নটা আমরা লিখব সেই প্রশ্নের উত্তরটা সেই দাগেতে পুট করব। বাকি যতগুলো তোমাদের ঘর ফাঁকা থাকবে সেখানে তোমরা কোনো কিছু করবে না। ওকে, এরপর চলে আসবো SAQ প্রশ্নতে। এইটা তোমরা খুব ভালো করে বুঝে নাও। তোমাদের মনের মধ্যে অনেকের প্রশ্ন আছে যে স্যার আমরা সম্পূর্ণ বাক্যে উত্তর দেব না যেটা উত্তর সেটাই লিখব, বা কবিতার নাম লেখকের নাম লিখব কিনা।
এখানে তোমাদের জানিয়ে দিই, তোমরা যেই প্রশ্নের যেটুকু উত্তর চাইবে তোমরা সেইটুকুই এই ঘরের মধ্যে লেখার চেষ্টা করবে। সেইটুকু লিখলেই তোমরা একে এক পুরোপুরি পাবে। সেখানে কবির নাম, কবিতার নাম, গল্পের নাম, লেখকের নাম এসব লেখার কোনো প্রয়োজন নেই। এবার তুমি যদি বলো যে স্যার আমি লিখব কবিতার নাম, কবির নাম, মূল গ্রন্থের নাম, সেটা তোমার পার্সোনাল ব্যাপার, তার জন্য তোমাকে এক্সট্রা যেমন নম্বর দেওয়া হবে না। সেক্ষেত্রেও একটা তোমাদের আমি জানিয়ে দিই, যদি তুমি লিখতে যাও খুব ভালো কথা, সেখানে কোনো সমস্যা নেই, কিন্তু লক্ষ্য রাখবে যখন তুমি সম্পূর্ণ বাক্যে উত্তর দেওয়ার চেষ্টা করবে কবির নাম, কবিতার নাম কোনোভাবেই যেন বানান ভুল না হয়, সেক্ষেত্রে কিন্তু নেগেটিভ মার্কিং চলে আসার সম্ভাবনাটা অনেকটাই থেকে যাবে। ওকে, তোমাদেরকে আমি একটা প্রশ্ন দিয়ে জানিয়ে দিই। এখানে দেখো প্রশ্ন আছে, কারা কেন সারা রাত মাঠে আগুন জ্বেলেছিল? এই প্রশ্নের জন্য তোমরা উত্তর লিখবে, দেশোয়ালিরা শরীরকে উষ্ণ রাখার জন্য মাঠে আগুন জ্বেলেছিল। এইটুকু লিখলেই যথেষ্ট। তোমাদের প্রয়োজন হবে না যে জীবনানন্দ দাশের লেখা শিকার কবিতায় দেশোয়ালিরা শরীরকে উষ্ণ রাখার জন্য আগুন জ্বেলেছিল, এইভাবে না লিখলেও চলবে। তবে আবারও বলছি, তুমি চাইলে এইভাবেও লিখতে পারো। সেক্ষেত্রে কবির নাম, কবিতার নাম বানান যেন কোনোভাবেই ভুল না হয়। ওকে, তোমাদেরকে আমি এখানে আরও একটা বিষয় জানিয়ে দিই। ধরো তুমি একটা প্রশ্নের উত্তর লিখলে, লেখার পর তোমার মনে হলো যে এই প্রশ্নের উত্তরটা আমি যেটা দিয়েছি সেটা ভুল, তখন তুমি কি করবে? তোমাদেরকে তখন আমি বলবো, যদি তুমি কোনো একটি প্রশ্নের উত্তর লেখো এবং তোমার মনে হয় সেটি ভুল, তখন তুমি কি করবে, যে প্রশ্নের উত্তরটা তুমি লিখেছো সেখানে তুমি কেটে দেবে। উত্তরটা কেটে দিয়ে তুমি সেখানে PTO বলে হাইফেন দিয়ে দিবে, দিয়ে তুমি পরের পাতে দাগ নম্বর দিয়ে অবশ্যই উত্তরটা লিখে আসবে। সেক্ষেত্রে কিন্তু নম্বর পাওয়ার সম্ভাবনাটা অনেকটাই বেশি। তুমি যদি সেই ছকেতে PTO এই কথাটা লিখে দাও, স্যার বা পরীক্ষক বুঝতে পারবেন যে এই প্রশ্নের উত্তরটা তুমি পরের পাতে করেছো, সেক্ষেত্রে তোমাকে কিন্তু অনেক সময় নম্বরটা দিয়ে দেওয়া হয়। ওকে, আশা করব তোমাদের answer sheet, MCQ প্রশ্নের উত্তর, SAQ প্রশ্নের উত্তর কিভাবে তোমাদেরকে পরীক্ষায় লিখতে হবে তোমরা বুঝতে পেরেছো। যদি ভালো লাগে ভিডিওতে লাইক কমেন্ট করতে অনুরোধ রইল, আর বন্ধুদেরকে একটু শেয়ার করতে বলবো যাতে তারাও এই বিষয়গুলো একটু জানতে পারে। সকলের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা।